হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার প্রিয় বন্ধু, আপনার জীবনে কি এমন কোনো কাজ আছে যা বছরের পর বছর ধরে অসম্পূর্ণ হয়ে পড়েছে? এমন একটি স্বপ্ন যা কেবল স্বপ্নই থেকে গেছে, অথবা এমন একটি সমস্যা যা ঔষধ, পরামর্শ বা প্রচেষ্টার পরেও দূর হচ্ছে না? এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমি আপনাকে এমন একটি প্রার্থনা সম্পর্কে বলতে যাচ্ছি যার মাধ্যমে মাত্র তেরো দিনের মধ্যে সবচেয়ে অসম্ভব কাজটির জন্য সমাধান আসবে। বন্ধু, এটি কোনো গল্প নয়, এটি একটি আধ্যাত্মিকভাবে প্রমাণিত গোপন সত্য। আপনি যদি এটি সঠিকভাবে করেন তবে তেরোতম দিনে এমন কিছু ঘটবে যা আপনার পুরনো জীবনকে বদলে দেবে। এই প্রার্থনা আপনার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে দিতে পারে। যে কোনো আর্থিক সংকট, চাকরি, ব্যবসা বা কর্মক্ষেত্র বাধা, কর্মক্ষেত্রে বাধা, দুরারোগ্য অসুস্থতা, ভাঙা সম্পর্ক, বিবাহে বাধা, আপনার যে কোনো স্বপ্ন যা পূরণ হচ্ছে না বা কোনো অপূর্ণ ইচ্ছে, মাত্র তেরো দিনের মধ্যে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা আপনা আপনি কখনো কল্পনা করতে পারেননি। এই প্রার্থনা উৎপত্তি একটি অতি প্রাচীন ইহুদি ঐতিহ্য থেকে এসেছে, যা পরবর্তীতে প্রাথমিক খ্রিস্টান অনুসারীরা গ্রহণ করেছিলেন। এই প্রার্থনাটি যোহন চোদ্দ অধ্যায় তেরো পদের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেখানে প্রভু যীশুখ্রিস্ট স্বয়ং বলছেন, যা কিছু তুমি আমার নামে চাইবে তা আমি তোমার জন্য করব, যাতে পিতার মহিমা পুত্রের দ্বারাই প্রকাশ পায়। বন্ধু, তেরোতম দিনে ধরে প্রার্থনার মধ্য দিয়ে এই বচনটি পাঠ করা হয়। এই প্রার্থনাটিতে ইসরায়েলের পুরাতন মন্দিরগুলিতে, বিশেষ করে জেরুজালেমের পুরাতন প্রার্থনা গৃহে, যেখানে এটি প্রথমবার উচ্চারিত হয়েছিল, তখন থেকেই এই প্রার্থনার মধ্যে চমৎকার জড়িয়ে রয়েছে। সেখানে লোকেরা তেরো দিন ধরে একটানা প্রার্থনা করেছিল এবং ক্যান্সারের মতো দুরারোগ্য রোগ সেরে গিয়েছিল। যাদের সন্তান ছিল না তারা সন্তান লাভ করেছিলেন, ঋণগ্রস্তরা কোটিপতি হয়ে গিয়েছিলেন। এই প্রার্থনা এক রহস্যময় শক্তিকে জাগিয়ে তোলে, যা সরাসরি আপনার জীবনে স্বর্গীয় আশীর্বাদকে টেনে নিয়ে আসে। ইহুদীয় ধর্মীয় সাহিত্য তালমুদে তেরোটি গুণের আলোচনা করা হয়েছে, অর্থাৎ তেরোটি করুণার গুণের কথা উল্লেখ করা হয়েছে, যা ঈশ্বরের করুণাকে প্রদর্শন করে। এটা বিশ্বাস করা হয় যে যখন একজন ব্যক্তি একই উদ্দেশ্যে তেরো দিন ধরে একটানা প্রার্থনার কথা প্রার্থনা করেন, তখন এই তেরোটি স্বর্গীয় গুণের শক্তি সক্রিয় হয়ে ওঠে এবং ঈশ্বর তৎক্ষণাৎ তার প্রার্থনার উত্তর দেন। শুধু তাই নয়, যীশুখ্রিস্টের প্রাথমিক অনুসারীরা যখন কোনো কঠিন কাজ বা অসুস্থতার সাথে লড়াই করতেন, তখন তারা তেরো দিন ধরে বিশেষ প্রার্থনা, উপবাস এবং খ্রিস্টীয় বাণী জপ করতেন। এই শিক্ষার কথা খ্রিস্টের পর প্রথম শতাব্দীতে উল্লেখ করা হয়েছে। তার বিশ্বাস তারা বিশ্বাস করত যে তেরোতম দিনে স্বর্গদূতেরা নেমে আসতেন এবং ব্যক্তিরা জীবনে একটি বিশেষ আধ্যাত্মিক হস্তক্ষেপ করতেন। এটি একটি শক্তিশালী প্রার্থনা যা হাজার হাজার বছর ধরে বাইবেলের ওপর ভিত্তি করে ব্যবহৃত হয়ে আসছে। প্রাচীন প্রার্থনাকারীদের মতে এই প্রার্থনার আত্মার তিনটি স্তরকে ভেঙে দেয়: শারীরিক বাধা, মানসিক সন্দেহ এবং আধ্যাত্মিক দরজা। যখন তুমি তেরো দিন ধরে এই প্রার্থনা করবে, প্রথম তিন দিন ধরে তোমার শরীর অলসতা, অনিদ্রা, অস্থিরতা দ্বারা প্রতিরোধ করবে। কিন্তু যখন তুমি প্রতিদিন প্রভুর নামে ঘুম থেকে উঠবে, তখন তোমার শরীর আত্মার নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে চলে আসবে। আগামী পাঁচ দিন ধরে শয়তান আপনার মনে সন্দেহ জাগাবে এবং আপনি ভাববেন যে আপনার প্রার্থনার উত্তর দেওয়া হবে কি না, এতে কি কিছু লাভ হবে। কিন্তু আপনি যখন প্রার্থনা করতে থাকবেন এবং আপনার বিশ্বাস গভীর হবে, শেষ পাঁচ দিনে আধ্যাত্মিক দরজাগুলি আপনার জন্য খুলে যাবে। এই প্রার্থনা স্বপ্নের লক্ষণ, আবেগ, শান্তি সব কিছুই বদলে দেয় এবং ত্রয়োদশ দিনে প্রভুর উত্তর আসে। তুমি যে কাজের জন্য প্রার্থনা করছো, তোমার প্রার্থনায় যা চেয়েছো সেই ইচ্ছে তেরো দিনের মধ্যে পূর্ণ হয়ে যাবে। বন্ধু, এটাই তেরো দিনের প্রার্থনার প্রাচীন রহস্য। এখন যেহেতু তুমি প্রার্থনার গোপন কথাটি জেনে গেছো, তাই এখন জেনে নেওয়া যাক কিভাবে তেরো দিনের এই শক্তিশালী প্রার্থনা করবে। আমি নয়ন, আপনারা আছেন গড স্টোরি উইথ নয়ন চ্যানেলের সাথে। আজকে নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। আপনারা এই প্রার্থনাটি যে কোনো সময় করতে পারেন, তবে একটি জিনিস মনে রাখতে হবে যে তো আপনাকে এই প্রার্থনাটি তেরো দিন ধরে একটানা করতে হবে, একটি দিনও বাদ দেওয়া চলবে না। প্রার্থনা করার আগে পবিত্র স্থানে বসো, এক গ্লাস বিশুদ্ধ পানীয় জল এবং একটি বাইবেলের সাথে রাখো। বাইবেলের যোহন চোদ্দ অধ্যায় তেরো পদটি তেরো বার পড়ো। মনে রাখবে, প্রার্থনার আগে তোমাকে প্রতিদিন তেরো বার এই বচনটি পুনরাবৃত্তি করতে হবে। এই বচনটি উচ্চারণের পর চোখে জল বন্ধ করো এবং দু মিনিট ধরে গভীরভাবে শ্বাস নাও। তারপর প্রার্থনা শুরু করো। প্রার্থনায় ঈশ্বরের কাছে তোমার ইচ্ছে প্রকাশ করো এবং অবশেষে বলো, হে যিশু, আমি বিশ্বাস করি এই কাজটি তেরোতম দিনে সম্পূর্ণ হবে। তারপর শেষে প্রভুর নামে তোমার সামনে রাখা জলকে ঈশ্বরের আশীর্বাদ মনে করে পান করো। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে এই তেরো দিনের প্রার্থনাটি করতে হবে। ঈশ্বরের আশীর্বাদে এই ভিডিওটি তোমার কাছে পৌঁছাচ্ছে। তাই আজ আমি আপনার জন্য এই তেরো দিনের মধ্যে প্রথম দিনের শক্তিশালী প্রার্থনাটি করতে যাচ্ছি। বন্ধু, প্রার্থনা শুরু করার আগে আমি আবারও বলছি, তোমার সামনে একটি গ্লাস ভর্তি জল রাখো, পূর্ণ বিশ্বাসের সাথে প্রার্থনাটি গ্রহণ করো, ঠিক যেমন আমি এই গ্লাস প্রার্থনাটি করতে যাচ্ছি। আগামী তেরো দিন ধরে একইভাবে তোমাকেও প্রার্থনাটি করতে হবে। শয়তান তোমাকে বিভ্রান্ত করবে, সে তোমার মনে এই ধারণা ঢুকিয়ে দেবে যে আমি এই প্রার্থনা আজ থেকে নয়, আগামী কাল থেকে করব। কিন্তু না, তুমি যেখানেই থেকো না কেন, ঈশ্বরের দিকে এক পা এগিয়ে দাও এবং আজ থেকেই এই তেরো দিনের প্রার্থনা শুরু করো। তাহলে চলো প্রার্থনা শুরু করি। হে পরমপিতা পরমেশ্বর, আজ আমরা সকলে সকলেই তোমার চরণে নিজেদেরকে সমর্পণ করছি। যারা যারা এই ভিডিওটি দেখছে তারা সকলেই একটি উদ্দেশ্য, একটি বিশ্বাস এবং একটি আশা নিয়ে তোমার কাছে এসেছে। আমরা জানি প্রভু, তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তোমার দৃষ্টিতে কোনো দরজাই চিরকাল বন্ধ থাকে না। মানুষের কাছে যা অসম্ভব বলে মনে হয় তা তোমার কাছে কেবল মুহূর্তের ব্যাপার। হে প্রভু আমার, আমরা আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমাদের এই দিনটি দিয়েছেন। আজকে এই যাত্রা শুরু করার জন্য আমরা প্রভু যিশুর নামে প্রার্থনা করি। যে যে এই ভিডিওটির সাথে যুক্ত সকলের জন্য, যাদের জীবন থেমে গেছে, যারা অন্ধকারে আছে, যারা সংগ্রাম করছে, যারা অশ্রুতে ভুগছে, আপনি তাদের জন্য একটি অলৌকিক আশীর্বাদ প্রেরণ করুন। হে প্রভু যিশু, তুমি বলেছিলে যে তুমি আমার নামে যা কিছু চাইবে আমি তা পূর্ণ করব। আমরা তোমার নামে চাইছি। এই নাম পবিত্র, শক্তিশালী এবং জীবনদায়ী নাম। এই নামটি লাসারকে মৃতদের মৃতদের মৃত্যুর মধ্য থেকে জীবিত করেছিল। এই নামটি সমুদ্রের ঢেউকে শান্ত করেছিল। এই নামটি অন্ধ অন্ধদের দৃষ্টি দিয়েছিল। আর এই নামটি আজ আমাদের প্রার্থনা শুনছে। হে প্রভু, এই মুহূর্তে যারা প্রার্থনা করছে তাদের জীবনে যে সমস্ত অসম্ভব কাজ অসম্পূর্ণ হয়ে গেছে, যে ঋণ মুক্ত, এই মুহূর্তে যারা প্রার্থনা করছে তাদের জীবনে যে সমস্ত অসম্ভব কাজ অসম্পূর্ণ রয়ে গেছে তা সে ঋণ থেকে মুক্তি পাওয়া হোক, সম্পূর্ণ পুনরুদ্ধার হোক, সন্তান লাভ করা, অসুস্থতা থেকে আরোগ্য লাভ করা অথবা বন্ধ দরজা খোলা হোক। আজ আমরা প্রভু তোমার কাছে প্রার্থনা করি যেন তুমি তা পূর্ণ করো। হে প্রভু যিশু, আমি বিশ্বাস করি আপনার নামে সংকল্পিত এই জল এবং এখন আপনার আশীর্বাদে পূর্ণ। যে কেউ এটি পান করবে সে আপনার উপস্থিতি অনুভব করবে। হে প্রভু যিশু, আজ আমরা প্রথম পদক্ষেপ নিচ্ছি। এখন থেকে আপনার অলৌকিক ঘটনা শুরু হোক। প্রভু, আমি বিশ্বাস করি যারা আজ থেকেই প্রার্থনা শুরু করছে তুমি তাদের জীবনে চমৎকার ঘটাবে এবং যখন তেরো দিন পূর্ণ হবে তখন তোমার আশীর্বাদ প্রত্যেকের অপূর্ণ স্বপ্নটি স্পষ্টরূপে দেখা দিতে শুরু করবে। যে দরজাটি এতদিন বন্ধ ছিল তা আজ থেকে খুলে যাবে। আর যারা বলতো যে এটা অস- এটা সম্ভব নয়, তারা নিজেরাই বলবে যে এই কাজটি কেবল ঈশ্বরই করতে পারেন। হে প্রভু যিশু, আমি বিশ্বাস করি যে এই ইচ্ছা পূরণের প্রার্থনা তেরোতম দিনে সম্পূর্ণ হবে। এই প্রতিশ্রুতি বাক্য আমাদের বিশ্বাসকে মজবুত করছে। এই প্রতিশ্রুতি আমাদের সাক্ষ্য হয়ে উঠবে। আজ আমরা বিশ্বাসের সাথে যে বীজ বপন করছি তা তেরোতম দিনের মধ্যে আমাদের হাতে সফল ফল দেবে।
হে পিতা পরমেশ্বর, এই প্রতিশ্রুতি বাক্যকে আপনি সফল করুন, যাতে আপনার একজাত পুত্রের মহিমা প্রত্যেক দর্শকের মুখ থেকে বেরিয়ে আসে, যাতে প্রত্যেক দর্শকের মুখ থেকে পিতা, পুত্র, পবিত্র আত্মার মহিমা বেরিয়ে আসে, যাতে পুত্র যিশুর সুসমাচার প্রত্যেক শ্রোতা চারিদিকে ছড়িয়ে দিতে পারে। আমরা যীশু খ্রিস্টের পবিত্র নামে আমাদের সমস্ত হৃদয় দিয়ে এই প্রার্থনা করি। আমরা জানি আপনি এই প্রার্থনা শুনছেন এবং উত্তর প্রদান করছেন। প্রভু যিশুর নামেতে চাইছি, আমিন। প্রার্থনা শেষ হওয়ার পর আপনার সামনে রাখা পবিত্র জল পূর্ণ বিশ্বাসের সাথে পান করুন। এক একইভাবে আপনাকে তেরো দিন ধরে বিশ্বাসের সাথে এই প্রার্থনা করতে হবে। মনে রাখবেন যে আপনাকে প্রতিদিন কেবল একটি পদই পাঠ করতে হবে, অর্থাৎ আপনাকে যখন চোদ্দ অধ্যায় তেরো নম্বর পদটি পাঠ করতে হবে। কিন্তু বন্ধু, প্রতিদিন তোমাকে নতুন অনুভূতি, নতুন ভক্তি এবং নতুন অশ্রু নিয়ে প্রার্থনাটি করতে হবে। এর ফলে প্রতিদিন তোমার আত্মা ঈশ্বরের আরও কাছে আসা শুরু করবে। আর হ্যাঁ, আমি তোমাকে একটা কথা বলতে চাই, এই ভিডিওটি কাকতালীয়ভাবে তোমার কাছে পৌঁছায়নি। তুমি নিজে এই ভিডিওটি দেখার সিদ্ধান্ত নাওনি, বরং কিছু অদৃশ্য শক্তি তোমাকে এই ভিডিওর কাছে নিয়ে এসেছে। এই ভিডিওটি তোমার জন্য ঈশ্বরের আহ্বান, যাতে তোমার অন্তরাত্মার জাগরণ ঘটে। মনে রাখবেন, যখনই কোনো বড় অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, তখনই ঈশ্বর প্রথমে একটি অলৌকিক চিহ্ন পাঠান, আর এই ভিডিওটি তারই সংকেত আপনার জন্য। এটি একটি আধ্যাত্মিক যুদ্ধের সূচনা, যেখানে আপনি প্রার্থনার মাধ্যমে নিজেকে, আপনার অতীত এবং আপনার কষ্টগুলিকে প্রভুর কাছে সমর্পণ করেন। আজ প্রথম দিন ছিল এই প্রার্থনার, কিন্তু এই প্রার্থনার শুরু মাত্র বা যা সাক্ষ্য এবং অলৌকিকতার মাধ্যমে শেষ হবে। তাই বন্ধু, এই প্রার্থনা শোনার পর যদি তোমার মনে হয় যে কেউ তোমাকে ভেতর থেকে ডাকছে, যদি তোমার মনে হয় এই প্রার্থনাটি তোমার করা উচিত, তাহলে বুঝতে হবে যে ঈশ্বরের পরিকল্পনা। এখন সময় এসেছে তোমার তেরো দিনের জন্য নিজেকে উৎসর্গ করার এবং তোমার আত্মা, তোমার স্বপ্ন এবং তোমার ভাঙা জীবনকে পূর্ণ রাতে সমর্পণ করা। প্রতিদিন প্রার্থনা করো, প্রতিদিন এক পা এক পা করে এগিয়ে দাও এবং তেরোতম দিনে বছরের পর বছর ধরে তোমার জীবনে বন্ধ দরজা খুলে যাবে। যদি তুমি আজকের প্রার্থনা হৃদয় দিয়ে শুনে থাকো, তাহলে কমেন্টে অবশ্যই আমেন লেখো এবং ভিডিওটিতে লাইক করো, কারণ তোমার এই একটা লাইক ঈশ্বরের বাণী ছড়িয়ে দিতে সাহায্য করবে। আর হ্যাঁ, এই ভিডিওটি তাদের সকলের সাথে শেয়ার করো যাদের আজ একটি অলৌকিক আশীর্বাদের প্রয়োজন, কারণ শুধুমাত্র তুমি কারো অলৌকিক কাজের জন্য প্রভু যিশুর মাধ্যমে হতে পারো। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন।